আপু, আমার চকলেট সিস্ট আছে। তো চকলেট সিস্ট নিয়ে অনেকের কোয়েশ্চেন। তো প্রথম কথা যে চকলেট সিস্ট কি জিনিস, এটার নাম চকলেট কেন? এটা একটা সিস্ট। সিস্ট মানেই তো আপনারা জানেন যে একটা থলির ভিতরে কিছু জমা হওয়া, সেটা পানি জাতীয় জিনিস হতে পারে, আর একটু ঘন কিছু হতে পারে বা শক্ত কিছু হতে পারে। তো চকলেট সিস্ট মানে যে ডিম্বাশয়ের সিস্ট, দুই দিকে জরায়ুর দুই দিকে যে দুইটা ডিম্বাশয় থাকে সেখানে যদি সিস্ট হয় সেটাকে বলা হয় চকলেট সিস্ট। সিস্ট মানে ওখানে থলির মতো একটা জিনিস, ওটার মধ্যে পানি জমা হওয়া। যদি পানি জাতীয় জিনিস হয় তাহলে ক্লিয়ার সিস্ট থাকে। আর চকলেট সিস্ট মানে চকলেট, তরল চকলেট যেরকম ঘন হয়, এটা এরকম ধরনের একটা পদার্থ এখানে জমা থাকে, ঠিক আছে? তো যখনই এই সিস্টটাকে ফোটানো হয় পুরো মনে হয় চকলেট ম্যাটেরিয়াল বের হচ্ছে, কতগুলো গলানো চকলেট বের হচ্ছে, এরকম হয়। তো এটা কেন হয়? এটা আসলে এন্ডোমেট্রিওসিস নামক একটা রোগের কারণে হয়। এই এন্ডোমেট্রিওসিস জিনিসটা কি? মানে এন্ডোমেট্রিওসিস এবং চকলেট সিস্ট একসাথে হয়। এটা হচ্ছে যে আপনার কিছু কিছু মেয়েদের মাসিকের রক্তটা নিচ দিয়ে না বের হয়ে পেটের মধ্যে পড়ে, ডিম্বাশয়ের উপরে পড়ে, হ্যাঁ, তখন ডিম্বাশয়ের উপরের গুলো এরকম গোল গোল হয়ে জমা হয়ে সিস্ট আকারে থাকে, আর পেটের মধ্যেও ছোট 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 এরকম অল্প অল্প রক্ত জমে থাকে। এমনকি জরায়ুর ভেতরে ওয়ালের মধ্যেও অনেক সময় ঢুকে ঢুকে বসে থাকে, জরায়ুটা বড় হয়ে যায়, অনেক ব্যথা হয়, তখন ওটাকে আমরা অ্যাডেনোমায়োসিস বলি। তো এই তিনটা জিনিস অ্যাকচুয়ালি একই কথা, অ্যাডেনোমায়োসিস, চকলেট সিস্ট এবং হচ্ছে যে এন্ডোমেট্রিওসিস, এই তিনজন একই সাথে থাকে। এখন সিস্ট, অন্য সিস্টগুলোতে সুবিধা হচ্ছে যে ওগুলার চারপাশে লেগে থাকে না, কিন্তু চকলেট সিস্টের অসুবিধা হচ্ছে যেহেতু এই যে পেটের মধ্যে যেহেতু এই রক্তগুলা পড়ে, তো এগুলো খুব জমে জমে থাকে, নাড়ি ভুঁড়ি সব পেঁচিয়ে থাকে এবং এর মধ্যে দিয়ে সিস্টটা বের করতে হয়, এটা একটা সমস্যা। তারপরও যে কোনো সিস্ট আমরা হচ্ছে যে ল্যাপারোস্কোপিক্যালি করার চেষ্টা করি, আর শুধু সিস্টটাই রিমুভ করে দেওয়ার চেষ্টা করি, অন্য ডিম্বাশয়ের অন্য অংশ যেন নষ্ট না হয় এই ব্যাপারে সতর্ক থাকি। তো অনেকেরই অনেক প্রশ্ন যে সিস্ট হলেই কি অপারেশন করতে হবে? ছোট ছোট সিস্ট সাধারণত 3 সেন্টিমিটারের নিচে হলে আমরা এটাকে মেডিসিন দিয়ে, কিছু স্পেশাল মেডিসিন আছে, ওই মেডিসিনের মাধ্যমে আমরা ছোট করার চেষ্টা করি। 3 মাস 4 মাস দেখি, যদি ছোট না হয় তখন অপারেশনে যাই। অপারেশন মানেও হচ্ছে যে অপারেশন, ছোট অপারেশন আছে, বড় অপারেশন আছে। যেমন ল্যাপারোস্কোপিক্যালি যে অপারেশনটা করা হয় সিস্টের, ওইটা একদিন থাকা লাগে, তো শুধু ফুটা করেই এই সিস্টটা রিমুভ করা যায়, যদি না অনেক বেশি নাড়ি ভুঁড়ি পেঁচিয়ে থাকে আর কি। এই জন্য ল্যাপারোস্কোপি করার সময় আমরা বলিনি যে যদি লাগে আমাদের হয়তো পেট খুলতে হতে পারে, তবে সাধারণত লাগে না আর কি। কিন্তু চকলেট সিস্টের ক্ষেত্রে অনেক সময় ওই যে অনেক বেশি পেঁচিয়ে থাকতে পারে আর কি, যেটা আলট্রাসোনোতে আসে না, পেটের মধ্যে ঢুকলে তখন বোঝা যায়, যে ল্যাপারোস্কোপিক্যালি যখন আমরা ক্যামেরা ঢুকাই তখন বোঝা যায়। তো সাধারণত 99% লাগে না। সো একদিনের ছোট অপারেশনেই সিস্ট রিমুভ করা যায়। এখন সিস্ট কেন রিমুভ করতে হয়? চকলেট সিস্ট ওই ডিম্বাশয়ের মধ্যে এত বড় বড় সিস্ট থাকলে ডিম ফুটেও বেরোতে পারে না, ডিম দেখাও যায় না, ডিম গোনাও যায় না, আর পেশেন্টের ব্যথা তো থাকে, এবং এনি টাইম এটা রাপচার হয়ে গেলে পেটের মধ্যে এতগুলা চকলেট ম্যাটেরিয়াল ছড়িয়ে পড়লে রোগীর জান নিয়ে তখন টানাটানি। সো চকলেট সিস্ট যদি বড় হয়ে যায় এটা নিয়ে বসে থাকা যাবে না, অ্যাট এনি কস্ট বসে থাকা যাবে না। তবে এটার আবার আরেকটা সমস্যা আছে। এটা শুধু চকলেট সিস্ট না, চকলেট সিস্ট এবং জরায়ু টিউমার যেটা আপনারা বলেন ফাইব্রয়েড, এই দুজনেরই এক সমস্যা। কি সমস্যা? যে একবার হলে বারবার হতে পারে, যদিও খুব দ্রুত হয় না। যেমন ধরেন একবার অপারেশন করলে 5-6 বছর মোটামুটি মানে নিশ্চিন্ত থাকা যায়, এবং আমরা চাই যে একবার অপারেশনের পরেই রোগীর বাচ্চা টাচ্চা হওয়ানোর যা ব্যাপার থাকে এগুলো হওয়ায় এরপরে মাসিক টাসিক বন্ধ রেখে একটু হরমোনগুলোকে আমরা সাপ্রেস করে রাখি যেন ওই জিনিসটা বারবার না হয়। আর তারপরও যেহেতু 5-6 বছর পরে হোক বা যখনই হোক এটা আবার হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা পেট কাটতে চাই না সহজে, শুধু ফুটা করেই বের করে ফেলতে চাই, যাতে আরেকবার যদি লাগে 5-6 বছর পরে, তখন তো আরেকবার ফুটা করলে তো আর এমন কোনো ক্ষতি হয় না, একদিনের ব্যাপার। সো আরেকবার যদি লাগে তাহলে যেন সমস্যা না হয় রোগীর। তবে এটা জানতে হবে যে এটা আবার হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। সো চকলেট সিস্ট একটা বাজে জিনিস, এটা নিয়ে বসে থাকবেন না আপনারা। আর আপনারা বসে থাকতে পারেনও না, আসলে অনেক বেশি ব্যথা হয়। এটার পাশাপাশি তাহলে চকলেট সিস্টের কথা আপনারা শুনে ফেলেছেন যে কোয়েশ্চেনগুলো হচ্ছে যে মেডিসিনে ছোট হয়, হয়, হ্যাঁ মেডিসিনে ছোট হয়, কিন্তু এটা যখন আমরা মেডিসিনগুলো দিই তখন মাসিকটা বন্ধ থাকে। সুতরাং যারা বাচ্চা চায় তাদের মাসিক বন্ধ করে তারপর বাচ্চা হয় না। সো এটাকে অপারেশন করে নিয়ে মানে ল্যাপারোস্কোপিক্যালি ফেলে দিয়ে তারপর বাচ্চা হওয়ায় ফেলি, এবং তারপরে হরমোন দিয়ে সাপ্রেস করে রাখি যেন আর এটা বড় না হয়। ঠিক আছে? আচ্ছা, অপারেশন করলে বড় অপারেশন ছোট অপারেশন কি ল্যাপারোস্কোপিক্যালি করলে এত বেশি সমস্যা হয় না, একদিনের মধ্যে রোগী চলে যেতে পারে, একদিনের কেবিন ভাড়া দিয়ে বা বিছানায় থাকেন what ever, ছোট অপারেশন জাস্ট ফুটা করলেই হয়। ঠিক আছে? আচ্ছা, আর খরচ তো এগুলো আসলে hospital ভেদে, জায়গা ভেদে, ঢাকা শহরের খরচ আর সাইডের খরচ একরকম হয় না, একটু ভ্যারি করে আর কি, সেটা সামনাসামনি আসলে সব কিছু মিলে কথা বলা সম্ভব। আর অ্যাডেনোমায়োসিসটা আমি সাথে সাথে বলে দিই, যেহেতু বললামই যে চকলেট সিস্টের সাথে অ্যাডেনোমায়োসিস অনেক সময় একসাথে থাকে, কারণ মাসিকের রক্তগুলা তার দেখা যায় যে জরায়ুর ভেতরেও ঢুকে জরায়ুটা এত বড় হয়, অ্যাকচুয়ালি দেখা যায় যে স্ক্রিনে আটে না। যখন আমরা আলট্রাসাউন্ড করতে যাই বিরাট আকৃতির, এবং এই ব্যথাগুলা ব্যথার ওষুধও কমতে চায় না। যাদের অ্যাডেনোমায়োসিস আছে তারা আপনারা জানেন। এখন অ্যাডেনোমায়োসিসের সুবিধা হচ্ছে, মানে এটার কিছু আধুনিক ওষুধ এসেছে, ইনজেকশন এসেছে, কিছু কিছু মুখে খাওয়ার ওষুধ এসেছে, GnRH analogue বলি আমরা, আমি এটার সরাসরি ট্রেড নেম বলতে পারবো না এভাবে পাবলিকলি, কিন্তু এগুলো দিয়ে জরায়ু সুন্দর ছোট করা যায়, ব্যথা কমানো যায়, এবং রোগীগুলো এত স্যাটিসফাইড থাকে যে ইনজেকশনগুলো নিয়ে বা ও মুখে খাওয়ার ওষুধগুলো একটু দাম বেশি, তাও সেটা রোগীর নাগালের মধ্যেই থাকে। এবং সবচেয়ে বড় কথা যে এই ব্যথাগুলো, অ্যাডেনোমায়োসিসের ব্যথা মারাত্মক ব্যথা, ব্যথার ইনজেকশন দিয়েও কিছুতে কমতে চায় না। রোগী এক এক সময় বলে ফেলে যে আমার বাচ্চা কাচ্চা লাগবে না, আমার জরায়ু ফেলে দেন। সো ওই ব্যথা থেকে আমরা মুক্ত করার মতো ইনজেকশন এসেছে, ওষুধ এসেছে। সো এটা একটা গুড নিউজ। সো অ্যাডেনোমায়োসিস নিয়েও আপনারা ঘরে বসে থাকবেন না, ঠিক আছে? এটাকে অনেকে আবার ফাইব্রয়েডের সাথে ভুল করে ফেলে বিভিন্ন জায়গায়। এই জন্য আমার রোগীদের আমি আসলে নিজের চোখে আলট্রাসাউন্ড করে নিজের চোখে দেখে নিই এবং অ্যাসেস করি। সনোলজিস্ট যে আলট্রাসাউন্ড করছে সে তো সনোলজিস্ট, সে আর আমি নিজে ট্রিটমেন্ট দিব, আমি গাইনোকোলজিস্ট, আমি ট্রিটমেন্ট দিব, আমি নিজের চোখে যদি দেখে না নেই তাহলে আসলে আমার কাছে স্যাটিসফ্যাকশন আসে না, আমি সঠিক চিকিৎসাটা দিতে পারবো না। সো আমার কাছে মনে হয় যে এটাতে একটা একদম কারেক্টভাবে আমি চিকিৎসাটা দিতে পারি। সো আমার রোগীদের TVS আমি নিজে করে দেখে নেই। অ্যাডেনোমায়োসিস নিয়ে আসছে, ওটা দেখে আমি চোখ বন্ধ করে চিকিৎসা দিয়ে দেই না, আমি নিজের চোখে একটা বার ঢুকায়ে দেখে ঘুরিয়ে তারপর চিকিৎসা দিই, ঠিক আছে? তাহলে চকলেট সিস্ট, অ্যাডেনোমায়োসিস আপনারা বুঝতে পেরেছেন, এবং এন্ডোমেট্রিওসিস এই রোগেই হচ্ছে যে অ্যাডেনোমায়োসিস এবং চকলেট সিস্ট দুইটাই হয়। সুতরাং যদি জানেন যে আপনার এন্ডোমেট্রিওসিস হয়েছে বা অ্যাডেনোমায়োসিস হয়েছে বা চকলেট সিস্ট হয়েছে, কোনোটা নিয়ে ঘরে বসে থাকবেন না। এটা ধীরে ধীরে জটিল হতে থাকে। বুঝতেই পারছেন যে পেটের মধ্যে যদি প্রতি মাসে কতগুলো করে ব্লাড পড়ে এবং সেগুলো শুকায় আস্তে আস্তে জোড়া লেগে যেতে থাকে। কিছু কিছু সময় আমাদের এরকম হয়েছে যেটা একটা কেকের মতো আকৃতি ধারণ করেছে, হ্যাঁ, যে সব নাড়ি ভুঁড়ি এবং হচ্ছে যে সবকিছু পেঁচিয়ে, তো সেই পর্যন্ত যেন না যায়, আপনার যেন একটা পার্মানেন্ট বন্ধ্যাত্ব যেন না হয়ে যায় এবং আপনি যেন ব্যথায় কষ্ট না পান, সেজন্য হচ্ছে যে জিনিসটা ছোট থাকতে থাকতেই, অল্প থাকতে থাকতেই সুন্দরভাবে চিকিৎসা করে নেওয়া উচিত। আমি শনি থেকে বুধ এই 5 দিন আনোয়ার খান মডার্নে ধানমন্ডিতে ক্যাপিটাল মার্কেটের উপরে লিফটের 5-এ বসি।
6টা থেকে 10টা। আমার এই আইডিতেই দেখবেন যে উপরে পিন করা আছে একটা নাম্বার সিরিয়াল দেওয়ার, সেটাতে আগের দিন 10টা থেকে 5টার মধ্যে একটু ফোন করে সিরিয়াল দিয়ে নেবেন এবং আপনার সমস্যাগুলো নিয়ে সরাসরি সামনাসামনি কথা বলবেন। সবার সমস্যা কিন্তু একরকম না, সবারটা আলাদা আলাদাভাবে চিন্তা করতে হয়, আলাদাভাবে দেখতে হয়, আলাদাভাবে শুনতে হয়। সো দেখা হবে, ভালো থাকেন, নিজের যত্ন নেবেন। সুস্থ থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় সুখ, ঠিক আছে? অন্য সব কিছুর পেছনে না দৌড়াইয়ে আগে নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। বাই, আমার জন্য দোয়া করবেন।